এক বনে থাকত এক বাঘ দম্পতি। বাঘ দম্পতি যতই বুদ্ধি খাটায় না কেন, শিয়াল দম্পতি তাদের সব ফাঁদ নষ্ট করে দেয়। বাঘ ও শিয়ালের মধ্যে দা কুমড়া সম্পর্ক।
শোনো বানর, বাঘের উপদ্রব ইদানিং খুব বেড়ে গেছে।
তাহলে এখন কি করব পণ্ডিত মশাই?
ওরা যতই বুদ্ধি করুক না কেন, আমার বুদ্ধির কাছে ওদের বুদ্ধি কিছুই নয়। শোনো, তুমি তো গাছে গাছে থাকো, তুমি সবার আগে বাঘকে দেখতে পারো।
আমায় কি করতে হবে পণ্ডিত মশাই?
যখনই বাঘ কোনো শিকার ধরতে আসবে তখনই তুমি সবাইকে সতর্ক করে দিবে।
ঠিক আছে পণ্ডিত মশাই।
ঠিক আছে, তুমি তাহলে এখন যাও।
শিয়ালের কথা মতো বনে বাঘ আসা মাত্রই বানর চেঁচামেচি শুরু করে। বনের সব প্রাণী বানরের আওয়াজ শুনে নিরাপদে সরে যায় এবং বাঘ কোনো শিকার না পেয়ে মুখ ভার করে তার গুহায় ফিরে যায়।
কি গো, আজকেও তো খালি মুখেই ফিরে এলে, শিকার কই তোমার মুখে?
খালি মুখে কি সাধে ফিরেছি গো গিন্নি? বেটা শিয়াল পণ্ডিত বড্ড বার বেড়েছে।
কেন, কি হলো আবার? কি করেছে পণ্ডিত শিয়াল?
বেটা বজ্জাত বনের পশু পাখিকে প্রশিক্ষণ দিয়ে রেখেছে। আজ বনে যাওয়া মাত্রই বানরগুলো চেঁচিয়ে উঠল আর সব প্রাণী পালিয়ে গেল।
ওই বানর বেটাকে তো ধরে আনতে পারতে।
তোমার বুদ্ধি শুদ্ধি কি গেছে? আমি একটা বাঘ, আমি কি বানরের মতো গাছে উঠতে পারি? আর বানর তো তিরিং তিরিং করে লাফিয়ে বেড়ায়।
তাহলে আমার ছানাগুলো কি আজকে না খেয়েই থাকবে? শিয়াল পণ্ডিতের দাদারা আমাদের উচ্ছিষ্ট খেয়ে বড় হয়েছে, আর এখন ওদের জন্যই কি না আমাদের নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেল।
কি আর করব গিন্নি, এ জঙ্গল ছেড়ে চলে যাব ভাবছি।
তা কি করে যাব? আনো না ওই শিয়াল বেটাকে ধরে আনো না।
শেষে কিনা শিয়াল খাবো।
এই তো সুযোগ, এক ঢিলে দুই পাখি মারব, খিদেও মিটবে, প্রতিশোধও নেওয়া হবে। কি বলো তুমি?
বুদ্ধিটা মন্দ না গিন্নি, তাই করতে হবে।
বনের রাজার সাথে এরকম শত্রুতা শুরু না করে কি তোমার হচ্ছিল না? এর পরিণাম কি হবে একবারও কি ভেবে দেখেছ?
বউ, বনের রাজা বাঘ নয় সিংহ, বুঝলে?
তোমার পূর্বপুরুষ বাঘের কথা মতো চলতো, আর তুমি এমন করে বেড়াচ্ছ যেন তুমি কারো কোনো কিছুর ধার ধারোই না।
ইঁদুরের মতো কি আমরাও জীবনযাপন করব? কাউকে তো নিয়ম ভাঙতেই হবে। ওসব বাদ দাও, আমার ছানাটা কোথায় গেছে?
কোথায় আর যাবে, দেখো তোমার মতোই পণ্ডিতগিরি করে বেড়াচ্ছে।
একদিন শিয়াল ছানা বসে খাবার খাচ্ছিল। হঠাৎ সেখানে বাঘ ছদ্মবেশে আসে। সে ছানাকে বলে,
ও বাবা, আমি অনেক ক্ষুধার্ত, একটু খাবার দিবে?
আমারই তো খাবার নেই গো।
বাঘের এমন করুণ আর্তনাদ শুনে শিয়াল বাঘকে খাবার দিতে যায়। সঙ্গে সঙ্গে বাঘ শিয়ালকে তার থলেতে ভরে নেয়।
আহ, ছাড়ো আমাকে, ছাড়ো।
দেখ কেমন লাগে এবার।
ওগো ওগো, ছানাটা যেন এখনো ফিরলো না কেন? কোথায় আমার ছানাটা, একটু দেখবে তুমি? ও শিয়াল পণ্ডিত,
কি হলো রে?
তোমার ছানাকে তো বাঘ নিয়ে গেছে। এ আমার কি হলো গো, এ কি হলো আমার? আমার ছানাকে কে নিয়ে গেল গো? নিয়ে আসো আমার ছানাকে গো, এটা কি হলো?
চিন্তা করো না গিন্নি, আমার ছানা ঠিক বুদ্ধি করে চলে আসবে।
গিন্নি, ও গিন্নি, বেরিয়ে এসো, কোথায় গেলে?
কি হয়েছে, এত ডাকো কেন?
এই দেখো, শিয়াল ছানাকে নিয়ে এসেছি, এবার এটাকে রাঁধো।
দাও এইবার বেটা পণ্ডিত, আচ্ছা মজা পাবে।
বাঘিনী শিয়াল ছানাকে সঙ্গে করে গুহার ভেতর যায়। শিয়াল ছানাকে বের করে বাঘিনী রান্নার জন্য প্রস্তুত করে।
তুমি রাজার বউ। হ্যাঁ গো, ছেলেটা তো ঠিকই বলছে। তাহলে আর বলছি কি, আমার কাছে কিন্তু সুন্দর হওয়ার ওষুধ আছে, দিব?
ঠিক আছে, তুই যদি ওষুধটা আমাদের দিতে পারিস তাহলে তোকে প্রাণে মারব না।
হুম, আচ্ছা ঠিক আছে।
এরপর শিয়াল